আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি আপনাদের মাঝে এই যে আমাদের পুকুরে তরতাজা মাছ দিয়ে ভিডিওটা শুরু করলাম। তো এখানে হয়েছে গতকালকে আমাদের পুকুর থেকে মাছ ধরা হয়েছিল। তো এখান থেকে এই যে দুইটা বড় মাছ আমরা রাখছি। তো মাছগুলা কিন্তু অনেকটাই বড়, হয়তো বা ক্যামেরার মধ্যে একটু ছোট দেখাচ্ছে, কিন্তু প্রায় মনে হয় দেড় কেজির মতন হবে মাছগুলা, এক একটা মাছ। তো এখন হয়েছে আমি মাছটা কাটবো। তো আমি কিভাবে খুব সহজে এই আমাদের পুকুরের তাজা মাছ কাটি আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো অনেকেই কিন্তু পারে মাছ কাটতে, তো আমি হয়েছে আজকে আপনাদের সঙ্গে খুব সহজে শেয়ার করব আমি কিভাবে কাটি। তো এখানে হয়েছে আমি মাছের যে আঁশটা আছে উপরে এটা চুলানোর জন্য এখানে এই যে একটা কাঁটা নিয়ে নিয়েছি। আর আপনার যখনই কাঁটারগুলা দিয়ে উপরের আঁশগুলা চুলা হয় তখন কিন্তু খুব সহজে কিন্তু আপনার মাছটা চুলা হয়ে যায়, ততটা কষ্ট হয় না। আর আপনি যখন দাও দিয়ে করবেন তখন কিন্তু অনেক কষ্ট হয় মাছটা ধরতে। তো আমি সব সময় এইভাবে নিচে রেখে তারপরে কিন্তু কাটার দিয়ে আঁশগুলো আগে ছাড়িয়ে নিই। তারপরে হয়েছে এখন এই যে আমি মাছটা কাটবো, তাহলে দেখা যায় কি আপনার আঁশগুলা চোলা হয়ে গেলে কিন্তু মাছটা কাটতে আর ততটা দেরি হয় না। আর আগে কিন্তু ততটা মাছ কাটতে আমি পারতাম না মোটামুটি, আর এখন তো আপনার এক্সপেরিয়েন্স বলতে এখন মাছ কাটা আমার মনে হয় খুব সহজ আমার জন্য, ততটা আমার কষ্ট হয় না। তো এখন এমন হয়ে গেছে যে আমার প্রত্যেক সময় কিন্তু মাছ কাটা লাগে, যেহেতু আমাদের পুকুর আছে আর আমরা কিন্তু মাছটা বেশি খাওয়া লাগে, সেই কারণে আমার কিন্তু মাছটাও কাটা লাগে বেশি। আর আমি যখনই পুকুর থেকে মাছ ধরে আমি কিন্তু অনেকগুলা মাছ রেখে দিই নিজেদের জন্য, এই আর কি। তো এখানে হয়েছে মাছের মধ্যে কিন্তু আমি এই যে দেখুন আপনাদের সঙ্গে শেয়ার করছি, অনেক তেল পেয়েছি মাছের মধ্যে। তো এই তেলটা হয়েছে আপনার যখন ভাজা করে খাওয়া হয় তখন কিন্তু খুব টেস্ট, আবার বেগুন দিয়েও কিন্তু খাওয়া যায় ভাজি করে। তো এখানে হয়েছে আমি হয়েছে ছোটো ছোটো করে পিস করে নিচ্ছি, যেহেতু মাছটা অনেক বড় সে কারণে আমি এখানে ছোট ছোট করে পিস করে নিচ্ছি। তো এই আর কি। তো অনেকগুলো মাছ ধরছে, কিছু মাছ হয়েছে বিক্রি করে দিছে, আর এখানে আমরা রাখছি। তো আবার যখন ধরবে তখন হয়েছে আবার রাখবো, যেহেতু পুকুর আছে নিজেদের সে কারণে কোনো ঝামেলা হবে না।
এই আর কি। তো এক সময় তো বললাম মাছ কাটতে পারতাম না, আর এখন হইছে মাছ কাটতে কাটতে অভ্যস্ত হয়ে গেছি। হ্যাঁ, বড় মাছ আমার জন্য কিছুই না, কেটে নিতে পারি খুব সহজে। আর ছোটো মাছগুলো একটু সমস্যা হয়, যেহেতু অনেক সময় নিয়ে মাছটা কাটতে হয় ছোটো মাছগুলা। আর এই বড় মাছগুলা আমার জন্য এখন খুব সহজে আমি কেটে নিতে পারি, কোনো অসুবিধা হয় না। অনেকে দেখা যায় যে বড় মাছ ধরে কাটতে পারে না, বড় বড় যে মাছগুলো আছে, কিন্তু আমি কিন্তু খুব সহজে কিন্তু কেটে ফেলি, ততটা কষ্ট এখন আর হয় না। আগে হতো, আগে পারতাম না, কিন্তু এখন আলহামদুলিল্লাহ এখন কিন্তু খুব সহজে কেটে নিই মাছগুলা। তো এখানে হয়েছে এই যে আপনাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমার কিন্তু মাছটা প্রায় কাটা হয়ে গেছে। আর এখন হয়েছে এই যে পুরা যে মাথাটা, এই যে দেখুন মাথাটা কিন্তু অনেক বড়। তো এই যে আমি মাঝখান দিয়ে হয়েছে আমি একটা টুকরা করে নিছি। তো এই যে ঘরে চলে আসছি মাছগুলা ক্লিন করে, এই যে সবগুলা মাছ এখানে। তো আরও কিন্তু মাছ ছিল, সেগুলা শেয়ার করি নাই আপনাদের সঙ্গে। এই যে এখানে দেখুন আমার সবগুলা মাছ। তো আজকে আমি ভিডিওটি এখানে শেষ করে নিচ্ছি। আল্লাহ হাফেজ।